আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাসিনার আমলে 24,000 কোটি ডলার পাচার হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে Bangladesh থেকে প্রতি বছর গড়ে 16 বিলিয়ন ডলার অবৈধভাবে পাচার হয়েছে, যা 240 বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ গত 15 বছরে বিভিন্ন দেশে Bangladesh থেকে 240 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। এরপর জানাবো, বর্তমান সরকার দেশের ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার, এদেরকে সরকার হিসেবে অন্তত 2 বছর রাখতে হবে বললেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এদিকে রূপগঞ্জে কালবেলা সাংবাদিকের বাসায় গুলি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে টানা দ্বিতীয় দফায় হত্যার উদ্দেশ্যে জাহাঙ্গীর মাহমুদ নামের এক সাংবাদিককে সন্ত্রাসীরা গুলি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এরপর জানিয়ে দিব, 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় শেখ হাসিনার সাজানো নাটক ছিল। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং পরবর্তী মামলার বিষয়টি শেখ হাসিনার সাজানো নাটক ছিল বলে অভিহিত করেছেন চিকিৎসকদের সংগঠন doctors association of Bangladesh DAB. জানাবো, ইসলামী ব্যাংক পেল সর্বোচ্চ রেমিটেন্স গ্রহীতার স্বীকৃতি। সর্বোচ্চ রেমিটেন্স গ্রহীতার স্বীকৃতি পেয়েছে ইসলামী ব্যাংক Bangladesh পিএলসি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আয়োজিত Bangladesh রেমিটেন্স ফেয়ার ঘোষিত top remittance receiver bank award 2024 পুরস্কার পেয়েছে ইসলামী ব্যাংক Bangladesh. এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার পতনের পর ভারতে বাংলাদেশিদের অবৈধ প্রবেশ বাড়েনি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর Bangladesh থেকে অবৈধভাবে অনুপ্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি। গত 6 বছরের সরকারি তথ্যে এমন চিত্র দেখা গেছে। দা হিন্দু বিষয়টি জানিয়েছে, গত 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায়। এর 27 নভেম্বর পর্যন্ত 1393 জন বাংলাদেশিকে সীমান্ত থেকে গ্রেপ্তার করেছে ভারত। এছাড়া দা হিন্দু প্রকাশিত তথ্যে বলা হয়েছে, চলতি বছরে 1 জানুয়ারি থেকে 4 জানুয়ারি সীমান্ত এলাকা থেকে 1144 জনকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার আমলে 24,000 কোটি ডলার বা 240 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে bangladesh থেকে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে bangladesh থেকে প্রতি বছর গড়ে 16 বিলিয়ন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। অর্থাৎ গত 15 বছরে বিভিন্ন দেশে 24,000 কোটি ডলার বা 240 কোটি বিলিয়ন পাচার করা হয়েছে। সব অর্থ রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ কেলেঙ্কারি এবং অনিয়ম ঋণের মাধ্যমে পাচার করা হয়েছে, যা দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এছাড়াও 15 বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে যে ব্যয় হয়েছে তার 40% লুটপাটের ঘটনা ঘটেছে। দেশের অর্থনীতির সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। এছাড়াও গত 16 বছরের রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধ সম্পদ অর্জন, বিশেষ করে ব্যাংকিং অবকাঠামো এবং সরকারি খাতের দুর্নীতির চিত্রর বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। গতকাল রোববার চূড়ান্ত প্রতিবেদনটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে অনুষ্ঠিত প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য ছাড়াও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এর উন্নয়নের আখ্যান ভঙ্গুর ভিত্তির উপর গড়ে উঠেছে, যা পদ্ধতিগত দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক অনিয়মের দ্বারা জর্জরিত। শ্বেতপত্র প্রণয়ন কমিটি জানিয়েছে, শেখ হাসিনার শাসনামলে দুর্নীতি, লুণ্ঠন, ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপি যে চিত্র প্রতিবেদন পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো। প্রতিবেদন গ্রহণ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই প্রতিবেদন আমাদের জন্য একটা ঐতিহাসিক দলিল। আর্থিক খাতের জন্য যে ধরনের ঘটনা ঘটেছে তা ছিল একটা আতঙ্ক হওয়ার বিষয়। আমাদের সামনে এই ঘটনা ঘটেছে, কিন্তু কেউ এটা নিয়ে কথা বলেনি, সাহস পায়নি। জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের পর অর্থনীতিকে যে ভঙ্গুর দশা আমরা পেয়েছি তা এই রিপোর্টে উঠে এসেছে। জাতি এই নথি থেকে উপকৃত হবে। কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সরকারের কোনো হস্তক্ষেপ ছাড়াই কমিটি স্বাধীনভাবে কাজ করেছে। তিনি বলেন, আমরা যতটা ভেবেছিলাম সমস্যাটি তার চেয়েও গভীর। 30 অধ্যায়ের 400 পৃষ্ঠার দীর্ঘ শ্বেতপত্র উঠে এসেছে কিভাবে চামচা পুঁজিবাদ, ক্রনি ক্যাপিটালিজম, অলিগার্কদের জন্ম দিয়েছে, কিভাবে তারা নীতি প্রণয়ন নিয়ন্ত্রণ করেছে। শ্বেতপত্রে উল্লেখ করা হয়েছে, দেশ থেকে 2009 থেকে 2013 পর্যন্ত গড়ে প্রতি বছর 16 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে, যা bangladesh এর বার্ষিক জিডিপির 3.4%। প্রতিবেদনে কিভাবে এবং কোথায় পাচার হয়েছে সেই তথ্য তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, bangladesh থেকে প্রধানত সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, Canada, Singapore, Malaysia, Cyprus, Bahamas এবং অন্যান্য ট্যাক্স হেভেন রাষ্ট্রগুলোতে অর্থ পাচার করা হয়েছে। অর্থ পাচারের প্রক্রিয়া হিসেবে বলা হয়েছে, মূলত তিনভাবে বিভিন্ন দেশে অর্থ পাচার করা হয়েছে। প্রথম ধাপে প্লেসমেন্ট বা পাচারকৃত অর্থ হস্তান্তর করা হয়, এরপর অর্থের বিভিন্ন চ্যানেলে সরবরাহ করা হয় যাতে এর উৎস গোপন রাখা যায়। বিভিন্ন ধাপে অর্থকে বৈধভাবে পুনঃস্থাপন করা হয় যাতে এটি বৈধ উপায়ে দেশে ফিরতে না পারে। অর্থ পাচারের শেল কোম্পানি ব্যবহার। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেল কোম্পানি বা অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা হস্তান্তরের একটি সাধারণ পদ্ধতি ব্যবহার করা হয়েছে যাতে করে বাংলাদেশে এই টাকাগুলো ফেরত না আনতে পারে। এ কারণে bangladesh ও রাষ্ট্রের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে। মূলত ব্যাংক ঋণ কেলেঙ্কারি এবং অনিয়মিত ঋণের মাধ্যমে অর্থ পাচার হয়ে গেছে। প্রভাবশালী ব্যক্তিরা রাজনৈতিক সুবিধা গ্রহণ করে ঋণ নিয়েছেন এবং সেগুলো আর পরিশোধ করেননি। অনেকেই ব্যাংকের মালিকানা গ্রহণ করেছে, অর্থ আত্মসাৎ করেছে। এভাবে অবৈধ পথে অর্থ উপার্জন করে বিভিন্ন দেশে তারা পাচার করেছে, দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। বর্তমান সরকার দেশের ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আগে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে, পরে নির্বাচনের কথা ভাবতে হবে। বর্তমান সরকার বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। গতকাল বিকেলে পটুয়াখালী শহরের টিনপট্টির জেলা কার্যালয়ে গণ অধিকার পরিষদ জেলা শাখা আয়োজিত জুলাই বিপ্লব ও নতুন bangladesh বিনির্মাণে জন আকাঙ্ক্ষার রাজনৈতিক শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নূর বলেন, ডান বাম বিএনপি জামাত সহ সব রাজনৈতিক দল এ সরকারকে সমর্থন দিয়েছে। অনেক জায়গায় সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, চাঁদাবাজ, মাফিয়াদের দমন করা হয়েছে, তাদের ইনকাম বন্ধ হয়ে গেছে। কারণ নিজেদের অবস্থান ধরে রাখতে তারা দ্রুত নির্বাচন চায়, যাতে তড়িঘড়ি করে ক্ষমতায় বসে আবারও ফ্যাসিজম কায়েম করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি গুরুত্ব না দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে নজর দিতে হবে। জনগণের ক্ষোভ বাড়ছে, প্রশাসনের অনেকেই আবার মাথাচাড়া দিয়ে উঠছে, সেদিকে লক্ষ্য রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানান ভিপি নুরুল হক নূর। রূপগঞ্জে কালবেলা সাংবাদিকের বাসায় গুলি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দ্বিতীয় দফায় হত্যার উদ্দেশ্যে জাহাঙ্গীর মাহমুদ নামের এক সাংবাদিককে সন্ত্রাসীরা গুলি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। প্রকাশ্যে দিবালোকে অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া ও গুলি করার ঘটনায় জনমনে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। এরই মধ্যে পুলিশ ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করেছে। রোববার ১ ডিসেম্বর রাত ৭টার দিকে উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের নতুন বাজার এলাকায় ওই সাংবাদিকের বাড়িতে এই গুলির ঘটনা ঘটে। সাংবাদিক জাহাঙ্গীর মাহমুদ দৈনিক কালবেলা পত্রিকার রূপগঞ্জ প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন।
জাহাঙ্গীর মাহমুদ জানান, কালবেলার পত্রিকায় কর্মরত থাকার পাশাপাশি পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ইয়ামিন মিয়া ওরফে ফেন্সি আমিন বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন সময় মাদক, চাঁদাবাজি, জমি দখল সহ বিভিন্ন অপরাধ নিয়ে প্রতিবেদন প্রকাশ করায় মাসুদুর রহমান ওরফে কাল্লা মাসুদ গ্রুপের হয়ে কাজ করেন ইয়াসিন। সংবাদ প্রকাশের ঘটনায় ক্ষিপ্ত হয়ে ১৫ দিন ধরে তারা ক্ষতিপূরণ বাবদ আমার কাছ থেকে ২ লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছে। এই চাঁদার টাকা না দেয় আমার উপর তারা গুলি করার ঘটনা ঘটিয়েছে। ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলা শেখ হাসিনার সাজানো নাটক ছিল। ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা এবং পরবর্তী মামলার বিষয়টি শেখ হাসিনার সাজানো নাটক ছিল বলে অভিহিত করেছে চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh ড্যাব। এ মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব আসামি খালাস পাওয়ায় স্বস্তি এবং আদালতের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন তারা। সংগঠনটি ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার হারুনুর রশিদ ও মহাসচিব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম রোববার ১ ডিসেম্বর এক বিবৃতিতে সব বিষয় জানিয়েছেন। তারা বলেন, তারেক রহমান সহ সব আসামিকে ন্যায় বিচার পেতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। বহু বছর ধরে ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ আদালত তারেক রহমানের সঠিক বিচার করেনি, তবে তাকে দমানো যায়নি, তিনি ন্যায় বিচার পেয়েছেন। ফ্যাসিস্টরা ২১শে আগস্টের ঘটনাকে তারা নিজেরাই ঘটিয়ে বিএনপির উপর দায় চাপিয়েছিল। সত্য কখনোই চাপা থাকে না।